ভর্তা ছাড়া তো বাঙালিদের একটা দিনও চলে না, তার মধ্যে যদি হয় এমন লোভনীয় ভর্তা তাহলে তো কথাই নেই। যদি বাসায় এই ভর্তাটা করি তাহলে ভাতটা একটু বাড়িয়েই রান্না করতে হয়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকবেন। ভর্তা করার জন্য প্রথমেই লাগবে বেগুন, টমেটো আর এক টুকরো মাছ। আপনারা চাইলে এখানে যে কোনো মাছের টুকরো ব্যবহার করতে পারেন। আমার ফ্রিজে এক টুকরো ইলিশ মাছের লেজ ছিল, আমি সেটাই ব্যবহার করছি। এখন অল্প একটু হলুদের গুঁড়া আর একটু লবণ দিয়ে বেগুন, টমেটো আর মাছের টুকরোটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এখন ফ্রাই প্যানে একটু তেল গরম করে সেই মাছের টুকরো আর বেগুন টমেটোকে ভেজে নিব। এখানে খুব বেশি তেল ব্যবহার করার দরকার নেই, কারণ টমেটোটা যখন খুব ভালোভাবে সিদ্ধ হয়ে আসবে তখন এখান থেকে যে পানিটা বের হবে সেটাতেই খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। অল্প আঁচে একটু বেশি সময় নিয়ে এভাবে পোড়া পোড়া করে বেগুন, টমেটো আর মাছের টুকরোটাকে ভেজে নিব। ভর্তা তো অনেকে অনেকভাবেই করে থাকেন, তবে এই রেসিপিতে একবার ভর্তাটা ট্রাই করে দেখবেন, এর স্বাদ মুখে লেগে থাকবে। আপনারা যদি চান এখানে কোনো মাছ ব্যবহার করবেন না, তাহলে শুধু বেগুন আর টমেটো দিয়েও এই ভর্তাটা করতে পারবেন। বেগুন আর টমেটো ভালোভাবে ভাজা হয়ে গেলে এগুলো উঠিয়ে নিব। এখানেই দিয়ে দিব কয়েক টুকরো শুকনা মরিচ আর দুইটা কাঁচামরিচ। আপনারা চাইলে এখানে শুধু কাঁচামরিচ বা শুধু শুকনা মরিচ দিয়েও এই ভর্তাটা করতে পারবেন। আমি আজকে দুটোই ব্যবহার করেছি। আর এখানে দিয়ে দিয়েছি অল্প কয়েক কোয়া রসুন, সাথে আমি অল্প একটু পেঁয়াজ কুচিও ব্যবহার করেছি। এখন অল্প আঁচে সবগুলো উপকরণ খুব ভালোভাবে টেলে নিব। ভাজতে ভাজতে যখন মরিচটা মুচমুচে হয়ে যাবে আর রসুনটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে তখন এটা চুলা থেকে নামিয়ে নিব। এখন আমরা যে মাছের পিসটা ভেজে রেখেছিলাম সেই মাছটা কাটা ছাড়িয়ে খুব ভালোভাবে বেছে নিব। ইলিশ মাছের লেজে যেহেতু কাঁটাটা বেশি থাকে, তাই আমি ধৈর্য নিয়ে ছোট বড় সবগুলো কাঁটা খুব ভালোভাবে বেছে নিয়েছি। মাছটা বেছে নেওয়া হয়ে গেলে এখন আমরা যে মরিচটা ভেজে রেখেছিলাম সেই মরিচের সাথে পরিমাণ মতো লবণ দিয়ে মরিচটা খুব ভালোভাবে ম্যাশ করে নিব। এখানে লবণের পরিমাণটা একটু বুঝে শুনেই ব্যবহার করতে হবে, কারণ আমরা যে বেগুন আর টমেটোটা ভেজেছি সেখানেও কিন্তু হালকা একটু লবণ ব্যবহার করেছি। এখন সেই ভেজে রাখা পেঁয়াজ আর রসুনগুলো খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। এখানে আমি অল্প একটু কাঁচা পেঁয়াজও ব্যবহার করেছি, কারণ কাঁচা পেঁয়াজটা ব্যবহার করলে ভর্তার স্বাদটা আরও বেড়ে যায়। এখন এখানে দিয়ে দিব সেই ভেজে রাখা বেগুন আর টমেটো। টমেটোর উপরের চামড়াটা উঠিয়ে নিয়ে এখন খুব ভালোভাবে পেঁয়াজ মরিচের সাথে মেখে নিতে হবে। এই মাখানোটা যত ভালো হবে ভর্তার টেস্টটা কিন্তু ততই ভালো আসবে। সবশেষে এই ভর্তাতে অ্যাড করব অল্প একটু সরিষার তেল। আপনারা চাইলে এই ভর্তাতে একটু ধনিয়া পাতাও ব্যবহার করতে পারেন, তবে আমার হাতের কাছে আজকে ধনিয়া পাতা ছিল না, তাই আমি ধনিয়া পাতাটা দেইনি। এই তো তৈরি হয়ে গেল আমাদের মজাদার ভর্তা। এখন গরম গরম ভাত কিংবা খিচুড়ি যে কোনো কিছুর সাথেই এই ভর্তাটা পরিবেশন করতে পারবেন।